কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম না যে আজকে আমাদের বাড়ির গৃহপ্রবেশ। তো দেখো বন্ধুরা, কালকের ভিডিওটা ঠিক যেখানেই শেষ করেছিলাম আজকের ভিডিওটা কিন্তু সেখান থেকেই শুরু করছি। সংসারের সমস্ত কাজগুলো কালকে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মানে সকালবেলা উঠে কী কী কাজ করেছিলাম। তো তারপরে স্নান করে নিয়েছি, আর স্নান করে এই যে দেখো চলে এসেছি আমাদের নতুন বাড়িতে। এদিকে পুজোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে আর ব্রাহ্মণও চলে এসেছে। আর এদিকে দেখো সবাই বসে আছে। তো আমার প্রিয় পরিবার, annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর এই যে দেখো, এই যে সাদা দিয়ে লাল দিয়ে শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো হঠাৎ করে এই ঘরটায় গৃহপ্রবেশ করা হচ্ছে, তোমাদেরকে আগে কিছুই জানানো হয়নি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা সব কিছুই বুঝতে পারবে। আর এদিকে দেখো ঠাকুরমশাই তো চলে এসেছে পুজো করার জন্য। আর হ্যাঁ, আজকের ভিডিওতে তোমরা হয়তো আশেপাশের আওয়াজ শুনতে পারবে। আসলে কি বলতো, আমাদের বাড়ির পাশেই না একটা কাজ হচ্ছে, তো সেই কারণে আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি, তো সেই কারণে সেই আওয়াজটা পুরো আমার ফোনের মধ্যে চলে আসছে। তো তার জন্যই কিন্তু আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা কিছু মনে করো না, একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখে নিও। তো দেখো বন্ধুরা, ওইদিকে তো পুজো হচ্ছে, ভাবলাম যে বাইরেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই যে মন্দিরটা দেখলে, তো এর আগের দিন যেই মন্দিরটায় মানে যেই মা তারার কথা তোমাদেরকে বলেছিলাম কালী পুজোর দিনের, তো মা চোখ দিয়ে জল বেরোচ্ছিলো, তো ওইটা হচ্ছে সেই মন্দিরটা। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর ওইদিকে দেখো রান্নাবান্না সমস্ত কিছু শুরু হয়ে গেছে, মানে সকাল থেকেই কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু শুরু হয়ে গেছে। সকাল থেকে কাজে যেহেতু অনেকটাই চাপ ছিল, সেই কারণে আর ভিডিও করতে পারিনি। আর ওইদিকে দেখো ঘরে তো পুজো হচ্ছে আর বাইরে কীর্তন হবে, তো তারই জোগাড় জানতে চলছে। আর এখন আমরা কিন্তু ঘরের পুজো মোটামুটি হয়েছে, এখন আমরা চলে এসেছি ঘরের চারিদিক দিয়ে যে ঘুরতে হয় না, তার জন্য চলে এসেছি। তো সবাই মিলে ঘরের চারিদিক দিয়ে এখন ঘুরছি। তো বন্ধুরা, ঘরের মানে সাইড দিয়ে তো তিন পাক ঘুরতে হয়, তো ঘরের সাইড দিয়ে তিন পাক ঘুরে নিলাম। আর এখন দেখো চলে এসেছি ঘরের ভেতরে ঘোরার জন্য। ঘরের ভেতরে বলতে ঘরের মানে সমস্ত ঘরগুলোকে ঘুরতে হবে। আর হচ্ছে কই মাছ নাকি নিয়ে ঘুরতে হয়, তো সেই কই মাছগুলো নিয়ে ঘোরা হয়েছে। আর ঘোরার পরে ওই যে গেটের সামনেটা কই মাছগুলোকে আর কি রাখা হয়েছে, এখন ওই কই মাছগুলোকে নিয়ে জলে আর কি ছেড়ে দেওয়া হবে। তো আমরা তো ঘরের ভেতরে সমস্ত কিছু ঘুরে নিলাম, এখন চলে যাচ্ছি উপরের ঘরে ঘোরার জন্য।
তো উপরের ঘরগুলো ঘুরতে থাকি চলো। আর তোমরা হয়তো মনে মনে ভাবছো যে দিদি ভাই আবার নতুন বাড়ি কোথায় পেলো। আসলে কি বলো তো, তোমাদেরকে এর আগে অনেকবার দেখিয়েছি না যে খুকিমার কাকু, তো সেই খুকিমার কাকুরই আজকে বাড়ি, মানে খুকিমার কাকুর বাড়িতেই আজকে গৃহপ্রবেশ। তো সেখানে আমরা সবাই এসেছি। তো সেটাই আমি বলছিলাম, মানে ওইটা তো আমাদেরও একটা বাড়ি, তো সেটাই বলছিলাম যে আমাদের বাড়ির আর কি গৃহপ্রবেশ। তো দেখো ওপর থেকে এখন আমরা ঘুরে চলে আসলাম। এখন আর কি বাদ বাকি পুজো যেইটুকু বাকি রয়েছে তো সেইটুকু হবে, অঞ্জলি হবে। আর সকাল থেকে অনেকটাই পরিমাণে ব্যস্ত ছিলাম, কারণ সকালবেলা ওই যে তোমাদেরকে দেখালাম সংসারের সমস্ত কাজ, যেমন হচ্ছে তোমার ঘর মোছা, তারপরে বেসিনগুলো পরিষ্কার করা, ওই সমস্ত কিছু তো করলাম। তারপরে না এই বাড়িতে এসেছিলাম, এই বাড়িতে এসে কিছু সবজিও ছিল সেইগুলোকে বানিয়ে নিয়েছি। আর জানো তো কালকে রাত্রেও না প্রচুর সবজি বানিয়ে রাখা হয়েছে, কারণ সকালবেলার থেকে যেহেতু আর কি ইয়েটা করা হবে, মানে রান্নাটা বসানো হবে, তো সেই কারণে কালকে রাত্রিবেলা অনেক সবজি বানানো হয়েছে। আর কিছু কিছু সবজি ছিল, মানে অল্প সবজি ছিল, সেইগুলোকে আজকে সকালবেলা সবাই মিলে বানিয়ে নিয়েছি। আর অনেক লোকের আয়োজন, প্রায় 400-450 লোকের আয়োজন, তো সেই কারণে না সকাল সকাল রান্নাটা বসিয়ে দেওয়া হবে, যাতে আর কি দুপুরের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো সেই কারণেই সমস্ত কিছু করেছিলাম আর কি, সবজি টবজি বানানো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমাদের অঞ্জলিটাও শুরু হয়ে গেছে। তো চলো পুজোটা তোমরা একটু দেখতে থাকো।
কর্মণাং বিভ্রত পুণ্ডরীক স্মরেন ধরিম নম মাধব মাধববাচী মাধব মাধব হৃদি স্মরন্তি সাধবা সর্বে সর্ব কার্যেষু শ্রী মাধব নমস্রী মাধব নমস্রী মাধব নমস্রী মাধব নম সর্ব মঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদ শুভ নম নারায়ণং নমস্কৃত্য সর্ব কর্মাণি কারয়ে। বিষ্ণু নাম তৎসৎ অদ্য কার্তিক মাসে তুলা রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে চতুর্দশ্যাম তিথি। আচ্ছা, যার যার গোত্র বলতে হবে, যার যার নাম বলতে হবে, যার যার নাম গোত্র বলুন। দাস দাসী গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ভরণ বিষ্ণু বহুরূপায় লক্ষ্মী নারায়ণ দেবায় নমঃ।
অঞ্জলিটা কমপ্লিট হয়ে গেছে, এখন দেখো যজ্ঞ করা হচ্ছে। তো যজ্ঞটা হয়ে গেলেই পুজোটা কিন্তু আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। আর এই যে ব্রাহ্মণকে দেখছো, উনি কিন্তু খুব সুন্দরভাবে পুজো করেছে আর অনেকক্ষণ টাইম নিয়ে কিন্তু পুজো করেছে। প্রায় পুজোটা মানে ব্রাহ্মণ যখন এসেছে সকাল ওই ধরো 8টা 8:30টার দিকে এসেছে, পুজো শেষ হতে হতে কিন্তু দুপুর 1টা 1:30 বেজে গেছিলো। অনেকক্ষণ ধরে কিন্তু উনি খুব ভালোভাবে পুজো করেছে। তো পুজো শেষ হয়ে গেছে। তারপরে এই যে দেখো আমাদের ঠাকুমাকেও কিন্তু নিয়ে আসা হয়েছে এই যে নতুন বাড়িতে। ঠাকুমা যেহেতু বয়স হয়ে গেছে, ঠাকুমা তো হাঁটতে পারবে না, তো সেই কারণে ঠাকুমাকে কোলে করে নিয়ে আমাদের এই যে নতুন বাড়িতে নিয়ে আসা হয়েছে। আর আমাদের বাড়ি থেকে এই বাড়িটা খুব একটা দূরত্ব নয়, 4-5টা বাড়ি পরেই, তো সেই কারণে ঠাকুমাকে কোলে করে নিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। তো পুজোর পরে ওই যে দেখলে সয়াবিন ডাল, ওইগুলো খেয়ে নিয়েছিলাম। তো তারপরে এখন দেখো রাত্রিবেলা, রাত্রিবেলা বলতে ওই সন্ধ্যার দিকে এখন চলে এসেছে খাওয়া দাওয়া করার জন্য। সারাদিন তো এই বাড়িতেই ছিলাম, সারাদিন আর কোনো ব্লগ শেয়ার করা হয়নি। এই যে সন্ধ্যার দিকে এখন আমরা খাওয়া দাওয়াটা করব, তো সেই কারণে ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর আজকে রান্নার মেনুতে ছিল ডাল, তারপরে কচুর শাক, পনিরের তরকারি, একটা ঘ্যাট তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি মানে পাঁপড়, সমস্ত কিছুই ছিল। তো দেখো এদিকে এখন আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমার প্রিয় পরিবার, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা